Assalamu alaikum সবাইকে, কেমন আছেন সবাই? আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। হ্যালো, এই আপুটা হচ্ছে আমার নেক্সট থ্রি ডে ব্রাইডাল প্যাকেজের একটা ব্রাইড। ইনশাল্লাহ তার লুক ফার্স্ট মানে খুবই তাড়াতাড়ি দেখবেন ঈদের পর। আর এই হচ্ছে আমার এবং আপনাদের সবার প্রিয় মিম, আবিহা মিম ওরফে লক্ষ্মী মিম। কেন লক্ষ্মী বলছি বলতেছি। আর আমরা কিন্তু সারাদিন অনেক মজা করছি। এখানে আমি কিছু বিফোর নিচ্ছিলাম। তো হঠাৎ করে মিমকে নিয়ে কাজ করা, অ্যাকচুয়ালি হঠাৎ করে না, কিছুদিন আগে থেকেই একটু প্ল্যানিং চলতেছিল। আমাকে আমার যে মানে রেগুলার ফেভারিট মডেল আছে সোনিয়া, ও বলতেছিল যে আপু মিম অনেক সুন্দর, মিমকে নিয়ে একটা শ্যুট করো। তো তখন থেকেই ভাবতে মানে মাথায় আছে ওর কথা। বাট কিছুদিন আগে আমার আইডিতে অনেকে আবার রিকোয়েস্ট করতেছিল যে ওরে একটা লুক দেন, লুক দেন। তো আমি ভাবলাম ঠিক আছে। তো সোনিয়া আমাকে অনেক হেল্প করেছে মিমের সাথে মানে এই শ্যুটটা করার ক্ষেত্রে। তো যাই হোক, কোনো মানে ভাগ্য কিভাবে কিভাবে ঈদের আগেই হয়ে গেল শ্যুটটা। তো মানে প্ল্যানিং ছিল ঈদের পর করার, বাট হুট করে ঈদের আগে করে ফেললাম। একদিনের মধ্যে আর কি শ্যুটটা অ্যারেঞ্জ করেছি। আর ওর চুল, ও মেয়েটাকে দেখে আমি না কেমন যেন মানে ওর দিকে তাকায় থাকবো না কি করব, মানে এমনি মানে ওর প্রতি ওর লাইফে কিছু একটা হয়েছে এর জন্য বলতেছি, এর জন্য মায়া লাগে, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে ও মানুষটা এমন, ওই যে ওই যে গ্রিন কালার ড্রেস পরা যে আপুটাকে দেখতেছেন, এইটা যে এত কিউট, এত কিউট কি বলবো, যাদের সাথে দেখা না হয়েছে অ্যাকচুয়ালি তারা বুঝবে না। আচ্ছা, মিমের কথা বলতেছিলাম যে আমি ওইরকমভাবে অত কিছু এই মানে অত গভীরভাবে জানিও না, হয়তো ওগুলার মেইন কিছু পার্ট জানি। তো যাই হোক, এই মেয়েটাকে না ওগুলার জন্য না, এমনিতেই আপনার দেখলে মনে হবে যে একটা কেমন যেন মায়া ওর চোখে মুখে তাকানিতে। দেখেন জাস্ট লেন্সটা পরাইছি, তাতেই কি অদ্ভুত সুন্দর লাগতেছে। মানে কোনো অপশন নাই আপনার কাছে বলার যে ওর এই জিনিসটা এরকম হইলে ভালো হইতো বা ওইরকম হইলে ভালো হইতো। তো মাশাআল্লাহ সব দিক দিয়েই পরিপূর্ণ আছে। যাই হোক, মানে আমাদের আমাদের বলতে আমার গতকালকে শ্যুটটা মানে এত হাসাহাসি করছি আমরা সবাই যতজন ছিলাম স্টুডিওতে, আমার প্রিভিয়াস কোনো ব্রাইডাল শ্যুটে আমার এরকম মানে হাসাহাসি হাসি ঠাট্টা কোনো শ্যুটেই হয় নাই। মাঝখানে আমরা চা খেয়ে নিচ্ছিলাম আর আমরা লাঞ্চ করে সাজানো স্টার্ট করেছি, কারণ একটু লেট হয়ে গিয়েছিল। আর এখানে ও চা খেয়ে বলতেছে চাটা খুব ভালো হয়েছে। আর আমি এই তো এই দেখেন আই মেকআপ মোটামুটি প্রায় শেষের দিকে। আর এখানে ও কিন্তু কোনো দুঃখে বা কিছুতে কান্না করছে। আমরা এত মজা করছি, এত মজা করছি যে ওর চোখ দিয়ে যে পানি গড়গড় গড়গড় করে পড়তেছিল হাসির ঠেলায়, ও যে এমন ভাবে <laughs> মানে আমি এখন ভয়েস দিচ্ছি এখনো আমার হাসি পাচ্ছে। আমরা মানে আমি সত্যি কথা বলতে ও আসার আগ পর্যন্ত আমি ভাবতেছিলাম যে হয়তো সারাটা দিন একটু বোরিং লাগবে, গম্ভীর লাগবে, যেহেতু ও ওকে সবাই বেশিরভাগ যে কারণটার জন্য চিনে, যেটা সত্যি কথা, আমি ভাবতেছিলাম যে ওই রকম কিছু একটা হবে, সবাই একটু উদাস উদাস থাকবে, বাট নো, এরকম কিছুই ছিল না। ও অনেক বেশি চিল ছিল আমাদের সাথে, আমরাও এটার জন্য একেবারে মিশে গিয়েছিলাম। আর হয় না যে মানে এর চাইতে উপরে কোনো কথাই নাই যে আল্লাহ আপনার জন্য যেটা রাখছে সেটা সবচেয়ে বেস্ট। আপনার জীবন লাইফে যেটাই হচ্ছে জাস্ট আগে বাড়েন, আর পিছিয়ে ঘুরে তাকাতে হবে না। কারণ হচ্ছে কারো জীবনের আগে পিছে পরে না দেখে সেই মানুষটা বর্তমানে কিভাবে কি করতেছে সেগুলোকেই আমাদেরকে ফোকাস করা উচিত। আর মিম সামনে সবাই মানে সবাই ওরে এত ভালোবাসে, আমি তো এই শ্যুট না করলে হয়তো আমি বুঝতামই না, মানে ওর পোস্টে কোনো একটা পোস্টে আমি নেগেটিভ কোনো মানে কমেন্ট দেখি নাই। এটা আমার কাছে খুব ই লাগছে যে সবাই আসলে একটা মানুষকে মানে সোশ্যাল মিডিয়াতে কোনো মানুষকে এতটা ভালোবাসতে পারে। তো নতুন করে বলার কিছু নাই, সবাই অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। আর সত্যি সব মানে আমি তো ওরে দেখছি, এর জন্য আমি ওরে ভালোবাসতেছি, পছন্দ করতেছি। বাট ইসের ওর যে ফলোয়ার্স আছে ওরা কিন্তু ওকে দেখে উনি সামনাসামনি, তারপরও ওরে এত ভালোবাসে, মানে কি বলবো বলার মতো না। আর এই যে আমাদের ফাইনাল লুক, এখন আমরা চেঞ্জিংয়ে চলে যাব। আমি লিপস্টিক একটা লাইট পরায় দেখছিলাম কেমন লাগে, আবার ওটার উপরে আবার এটা পরাইছে। আমার তো ই ছিল এটাই পরানোর, বাট তারপর আমি ওটা পরায় একবার দেখছিলাম। আর এখানে হচ্ছে আমার আমি একটু টেপ ইউজ করতেছি, ওর হচ্ছে গাউনের গলাটা যেন একটু আনকমফোর্টেবল না লাগে, এর জন্য একটু টেপ দিয়ে দিচ্ছি। এই টেপগুলো অনেক ভালো, মানে পাতলা কাপড়ের জন্য। এটাতেও আমাদের অনেক হেল্প করেছে, বাট একটু পরপর একটু মানে ঠিক করতে হয়েছে। আদারওয়াইজ নর্মাল লাইট কাপড়ের জন্য এটা খুবই ভালো, যদি কোনো কিছু আটকানোর জন্য লাগে, হিজাব আর ড্রেস আপ এই আর কি। তো মাঝখান দিয়ে আমি একটু বলে নিব যে আমার আমার হচ্ছে নেক্সট মান্থের নয় তারিখে একটা ওয়ার্কশপ রেখেছি আমি। কারণটা হচ্ছে আমার ক্লাসেস কিন্তু অফ ছিল, আমি সময় সুযোগ পাচ্ছি না, বাট অ্যাকচুয়ালি এত এত রিকোয়েস্টে ভাবছি যে প্রাইভেট ক্লাসের জন্য এক আলাদা আলাদাভাবে না করে একদিনের একটা ক্লাস রাখি, অনেকে একসাথে করতে পারবে। এই সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটাও অনেক কমে যায় প্রাইভেট ক্লাসের তুলনায়। তো যারা যারা ক্লাসটা করতে চান পেজে আমার পেজে ইনবক্স করবেন। আরেকটা কথা হচ্ছে এই ক্লাসটা শুধু তারাই করতে পারবে যারা প্রফেশনাল, যারা নতুন এই ক্লাসটা তাদের জন্য না। এটা হচ্ছে one day master bridal class. এটাতে আমার প্রিমিয়াম কনসিলার বেস যেটা ওইটা থাকবে, পাকিস্তানি লোক মানে অবশ্যই ড্রেস জুয়েলারি ম্যাটার করে, কিন্তু মেকআপেরও কিছু টেকনিক্স আছে, সব কিছু ক্লাসে শেয়ার করা হবে। সো কেউ যদি আমার ওয়ান ডে প্রাইভেট ক্লাসের মতোই ক্লাসটা একটু অল্প রেঞ্জে করতে চান, তারাই মানে গ্রুপ ক্লাসটা বা ওয়ার্কশপটা জয়েন করতে পারেন। সেটার ডিটেলসের জন্য পেজে নক দিতে হবে। আর আমার এই সুন্দর আজকের ড্রেসটা কিন্তু স্পন্সর করেছে নিবিড় থেকে। গাউনটা না অনেক সময় মেকআপ করার পর বলি না যে এই জিনিসটা মেকআপটা ভিডিওর চাইতে সামনে বেশি ভালো লাগতেছে, তো গাউনটার ক্ষেত্রেও সেটা হয়েছে, এটা সামনে বেশি প্রিটি লাগতেছিল। আর আমি কি প্রিটি বলবো, দেখেন ওরে কতটা প্রিটি লাগতেছে, মানে কি বলবো আমি আমি জানি আমার কিছু বলার নাই, আপনারাই বলে দেন। আর এখানে ও বলতেছিল ফাইনাল টাচ আপের পর যে আমি নিজেকে নিজে চিনতে পারতেছি না। এরকমই লাগে একটু গর্জিয়াস লুক নিলে সবার কাছে। কিন্তু হয় কি, আপনারা অনেক সময় দেখবেন যে ইলিশ মাছ, গরুর মাংস, তারপর বড় বড় চিংড়ি মাছ, এগুলো রান্না করতে না আপনার খুব ভালো হাত লাগে না, এমনি সামনে রান্না করলেও অনেক ভালো হয়ে যায়। সেই রকম কিছু কিছু ফেস থাকে যে আপনি একটু হালকা পাতলা যেন তেন মেকআপ করবেন, ফেসটাই এরকম যে এমনিতেই ভালো লাগবে। ওই রকম ফেসের মধ্যে হচ্ছে মিমের একটা ফেস, চমৎকার মানে মায়া ওর ফেসের মধ্যে। আমি যদি চোখটা এতটা গর্জিয়াস না করে একটু হালকাও করতাম, আমার মনে হয় তারপরেও অনেক ভালো লাগতো। যাই হোক, করতে করতে কথার তালে তালে ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না, বাট I লুকটা অনেক গর্জিয়াস ছিল। আর মিমের প্যাকেজটা কিন্তু আমার প্রিমিয়াম কনসিলার বেজের প্যাকেজ ছিল। আমাদের আমার হাতে সময় খুব কম ছিল, এর জন্য আমি এয়ার ব্রাশটা করি নাই, বাট অনেকে রিকোয়েস্ট করতেছে ওকে নিয়ে আবার কাজ করার জন্য। তো ইনশাল্লাহ নেক্সট টাইম কাজ করলে ওকে আমি প্রিমিয়াম এয়ার ব্রাশ লুকটাই দেবো। আর এই বাচ্চা মেয়েটার জন্য কি বলবো, সবাই দোয়া করবেন, আমিও দোয়া করছি। খুবই ভালো দিন গেছে কালকের শ্যুটটা। আর ওরে মনে হইতেছে যে ফুল এই সিনগুলো যখন আমরা ভিডিও নিচ্ছিলাম, আমি যখন মোবাইলে ভিডিও নিচ্ছিলাম, আমার নিজের কাছে মনে হইতেছিল না যে আমি আমার স্টুডিওতে আছি, মনে হইতেছে আমি টিভিতে কোনো টিভিতে আর মোবাইলে কোনো পাকিস্তানি ব্রাইডাল মানে ভিডিও দেখতেছি। ছোট ছোট রিলস থাকে না কিছু কিছু পেজের, ধরেন জুয়েলারি পেজ হোক আর ড্রেসের পেজ হোক, মেকআপ আর্টিস্টের পেজ হোক। আর এখানেও কান ধরে মাপ চাচ্ছে, অ্যাকচুয়ালি মাপ চাচ্ছে না, ওর মানে কানটা ব্যথা করতেছিল, কানের দুল অনেকক্ষণ ধরে পড়ে আছে। আর এই তো মাঝে মাঝে, আর এরপর এরপর ও কানের জন্য কি করবে সেটা যদি জানতে চান, আমি ফার্স্ট টাইম আজকে বললাম যে সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। এখানে একটা মজার সিন আছে যেটা একটু পরে দেখতে পারবেন যে ও মানে কানের জন্য কীরকম রিয়াকশান দিচ্ছিল। টানা দিয়ে আটকে দিয়েছিলাম, বাট ছবি না তোলা পর্যন্ত খুলতে পারতেছিলাম না। মিম ভিডিওটা দেখে থাকলে অনেক সরি।
আর একটু লাইট হলে ভালো হতো কানের দুলটা। তারপরও ঝুমুর ছিল, জুয়েলারিটার সাথে ঝুমুরটা পরাই নাই। আর এই যে নথটা দেখতেছেন, এটা আমার কাস্টমাইজ করা একটা নথ ছিল। এই নথটা মনে হইতেছিল যে আজকের লুকের মধ্যে শো স্টপার ছিল। আমি কিভাবে কি করছি ভিডিও মানে নেওয়ার খেয়াল ছিল না, এটা জাস্ট সিম্পল একটা ছোট সেপ্টাম নথ থাকে না, ওই নথের মধ্যে এই এটা ক্রিস্টাল এটা মালাটা অ্যাড করে দিয়েছি, সিম্পল। বাট এই সিম্পল জিনিসটাই যে লুকটাকে কতটা গর্জিয়াস করেছে। আর এখানে আমরা কিছু রিল করছিলাম, ওইটার মানে একটু আফটার ভিডিও বাকি ছিল, সেগুলো নিচ্ছিলাম। আর এক্সপ্রেশনের ব্যাপারটা বলি, ছবি তোলার সময় ও বারবার বলতেছিল আপু দেখাই দিও, এক্সপ্রেশন দিতে পারি না। আরে ভাই, তোমার এক্সপ্রেশন দিতে হবে না। এই সেই মজার বিষয়টা, আমি ভাবতেছি ও টিকটক করতেছে, মানে কোনো ডান্স স্টেপ, পরে শুনি যে না, ও কানের জন্য নিচে হয়ে আছে। ওরও একটা মানে টাকা নিয়ে হয়তো কোনো একটা টিকটক ছিল, সেটা করতেছিল। তো অনেক কথা বলে ফেললাম। মেয়েটা মেয়েটার কথা কি বলবো কি বলবো, এত লক্ষ্মী, এত মানে এত অল্প সময় ওর সাথে এত কিছু হবে, এটা অ্যাকচুয়ালি ভাবাই যায় না। আমি এসব ব্যাপারে কথা বলবো না বলবো না বলে কথায় কথা উঠে না, ওই রকম একটা ব্যাপার হয়ে গেল। অনেক কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম লাস্ট পার্টে এসে পড়েছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।